আমার ছেলে আমার উত্তরাধিকারী নয়, বললেন অমিতাভ বচ্চন। বচ্চন পরিবারের সম্পর্কের সমীকরণ নিয়ে নেটিজনদের আগ্রহের কোনো শেষ নেই। ছেলেবেলা থেকেই ছেলে মেয়েদের নাকি কড়া শাসনে বড় করেছেন জয়া বচ্চন। যদিও বাবা অমিতাভ বচ্চন নাকি ছেলে মেয়েদের সঙ্গে অনেক সহজভাবে মেলামেশা করেন। এবার ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, ছেলে অভিষেক বচ্চনকে উত্তরাধিকার মানতে নারাজ অমিতাভ বচ্চন। নিজের এক্স হ্যান্ডেলে সাবেক টুইটার অমিতাভ লিখেছেন, ছেলে হওয়া সত্ত্বেও আমার উত্তরসূরি হবে না। যে আমার উত্তরসূরি হবে সে আমার পুত্র হবে। আমার বাবা এ কথাই বলতেন, আর অভিষেক সেই কথা পূরণ করছে। অভিনেতার এমন পোস্ট দেখে ভক্ত অনুরাগী সহ নেটিজেনরা বেশ আলোচনা সমালোচনা করেছেন। সকলেই প্রায় অবাক, হঠাৎ এমন হেয়ালিপূর্ণ পোস্ট করলেন কেন অমিতাভ? কমেন্ট বক্সে কেউ লিখেছেন, আপনি কি দয়া করে এটি ব্যাখ্যা করতে পারেন? অন্য একজন লিখেছেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে অভিষেকের যদি বচ্চন ট্যাগ না থাকতো তাহলে সে তার চেয়ে অনেক বেশি সফল হতো। যদিও অনুরাগীদের কৌতূহল নিরসন করেননি অমিতাভ। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।